যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছ, দিতে পারোনি। কে তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি? তুমিও কি একটুও হারোনি? তুমিও কি একটুও হারোনি? তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছ, দিতে পারোনি। কে তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি? তুমিও কি একটুও হারোনি? তুমিও কি একটু হারোনি? সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছ, ফুলেতে আগুন তুমি জ্বেলেছ। সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছ, ফুলেতে আগুন তুমি জ্বেলেছ। ফাগুনের সব কেড়ে নিয়েছ, স্মৃতিটুকু তার কেন কাড়নি? কে তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি? তুমিও কি একটুও হারোনি? তুমিও কি একটু হারোনি? অন্তরে আলো জ্বেলে রেখে দৃষ্টিতে গেছো শুধু আধারেতে ঢেকে, দৃষ্টিতে গেছো শুধু আধারেতে ঢেকে। নিজেকে প্রশ্ন করে দেখো না, নিজেকে প্রশ্ন করে দেখো না, যার নাম তুমি আর লিখো না, ফাগুনের সব কেড়ে নিয়েছো, বিদায়ের পর কেন ছাড়নি? কে তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি? তুমিও কি একটুও হারোনি? তুমিও কি একটু।